সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে, রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। আলী ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, সুমিয়াপুর বিবাহ মুবারক মারহাবা। স্বর্গ সুখে যুগল জীবন হোক ভরপুর হোক, সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। আজ দুয়ারে রঙিন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আজ দুয়ারে নতুন সময় নাড়ছে দারুণ কড়া, আজ হৃদয় আকাশে দিল প্রেমের পায়রা ধরা। আলী ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, সুমিয়াপুর বিবাহ মুবারক মারহাবা। শূন্য মনে পুণ্য নামুক অনন্ত আলোক, সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। এক কবুলে দুইটি জীবন একটি সুতোয় বাঁধা, আর মুমিনের বিয়ে পূরণ হয় ইমানের আধা। আলী ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, সুমিয়াপুর বিবাহ মুবারক মারহাবা। সুন্নতেরি সুখে কাটুক প্রতিটি পলক, সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। মন দোলে দোলে, রং ফুলে ফুলে ছড়িয়েছে আতর, ভিন্ন দুটি প্রাণ মিলনের আজ পবিত্র আসর। আলী ভাইয়ের বিবাহ মুবারক মারহাবা, সুমিয়াপুর বিবাহ মুবারক মারহাবা। শূন্য মনে পূর্ণ নামুক অনন্ত আলোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক। সুন্নতে রসুল শাদি মুবারক হোক, বরকতে ভরপুর সারাটি জীবন হোক।
আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে। আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে। ভাই বইন আত্মীয় স্বজন হকলে মিলিয়া, ভাই বইন আত্মীয় স্বজন হকলে মিলিয়া, ফুর্তি কইরার কাইল আমরার আলী ভাইর বিয়া, ফুর্তি কইরার কাইল আমরার আলী ভাইর বিয়া। আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে, সুখে রাখিও আল্লাহ তারে
দাম্পত্য জীবনে।
নয়া ভাবি বাড়িত আইরা খুশিতে রাঙায়া, নয়া ভাবি বাড়িত আইরা খুশিতে রাঙায়া, বাড়ির হকল ভাই বোন খুশি নয়া ভাবি পাইয়া, বাড়ির হকল ভাই বোন খুশি নয়া ভাবি পাইয়া। আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, সুখে রাখিও
আল্লাহ তারে দাম্পত্য জীবনে।
একই দোয়া করি আমরা হকলে মিলিয়া, একই দোয়া করি আমরা হকলে মিলিয়া, সুখে থাকিও আলী ভাই ভাবিরে লইয়া, সুখে থাকিও আলী ভাই ভাবিরে লইয়া। আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, আলী ভাইর বিয়া কালকে খুশি সবার মনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে, সুখে রাখিও আল্লাহ তারে দাম্পত্য জীবনে।
আসসালামু আলাইকুম।